শিক্ষক, ছাত্র সমাজের প্রিয় আমাদের শাকিল স্যার এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আপনাদের সামনে 35 নিয়ে বক্তব্য দিয়ে আসবেন আমাদের শাকিল স্যার।
বাস্তবায়ন না হলে আমরা এখান থেকে এক কদম নড়ব না ইনশাআল্লাহ। বাংলাদেশের এই গত 15 বছরের যেই জরাজীর্ণ অবস্থা, এখান থেকে আমরা মুক্তি চাই এবং এই দাবি যদি আজকে বাস্তবায়িত না হয়, শাহবাগ আজকে অচল হয়ে যাবে। কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি আমরা চলতে দিব না, আমরা এখান থেকে এক পা নড়ব না। 35-এর যে আন্দোলন, এই আন্দোলনের আর কোনো বিকল্প নয়। আমরা অনেক দিন দেখেছি, আমি দেখেছি আপনারা প্রেস ক্লাবের সামনে পুলিশ আপনাদের কিভাবে পিটাইছে। আজকে আর কোনো আশ্বাস না, আজকে বাস্তবায়ন। উপদেষ্টা মাননীয়, আমি গত 54 বছর বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে যদি আমরা যোগ্য কোনো উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পাই, সেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যার। আমরা বিশ্বাস আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার এবং আমাদের দুইজন ছাত্র প্রতিনিধি, এই ছাত্রদের এই মহান আহ্বানকে কখনোই নেতিবাচক ভাবে ফেলার কোনো সুযোগ নাই। এখন কোন সাধারণ সরকার নয়, ছাত্র আন্দোলনের পতনের সরকার। এটা কোনো নির্বাচিত সরকার নয়, এটা ছাত্রদের সরকার। এই জায়গায় এই দাবি যদি পূরণ না হয়, বাংলাদেশে আর কখনো কোনো সংস্কার হবে না। চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা থাকতে পারবে না। আপনার যদি ভালো লাগে আপনি অন্য সেক্টরে যান, যার জব ভালো লাগে সে ঢুকবে। 27 বছরে অর্জিত সার্টিফিকেট 30 বছরে মেয়াদ শেষ হতে পারে না। এটা গ্রামীণ ফোনের, এটা মেগাবাইট না। এটা 27 বছরে আমার মধ্যবিত্ত পরিবারের, আমার কৃষক পরিবারের, আমার কৃষক বাবার টাকার অর্জিত সার্টিফিকেট 30 বছর, এটা আপনাকে দিতে হবে। এবং যদি সময় মতো দেন তাহলে খুব ভালো, যদি না দেন যেভাবে আদায় করতে হয় সেইভাবে করব। ক্যারিয়ার চুজিং এর ব্যাপারে কোনো বাধ্যবাধকতার সময় বেঁধে দেওয়া যাবে না, যাবে না। আপনারা আছেন তো একসাথে? কথা দিচ্ছি, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে এক কদম আমরা নড়ব না ইনশাআল্লাহ। হয় আজকে আমরা রাজপথে থাকবো, না হলে দাবি বাস্তবায়ন করব।
ভাই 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 আপনার ফোনটা
আমরা এখানে কারো দালালি করতে আসি না, আমাদের ন্যায্য দাবি পূরণ করতে এসেছি। কোঠা না মেধা, 30 না 35, যদি সম্ভব হয় তাহলে উন্মুক্ত করে দেন। এটা আপনার বাবার তৈরি কোনো সিস্টেম না, আপনার ব্যাংক অ্যাকাউন্টের কোনো টাকা না, এটা স্টুডেন্টের দাবি আপনাকে দিতে হবে। আমি মাননীয় উপদেষ্টা মহোদয় যারা আছেন সংশ্লিষ্ট, তাদের উপরে উত্তপ্ত আহ্বান জানাচ্ছি। আমি অসংখ্য স্টুডেন্টের কান্না দেখছি এই সেক্টরে ফ্রিল্যান্সিং হিসেবে জব করার কারণে।
ভাই একটু চাপান চাপান।
এখানে চাকরির পরীক্ষা দিয়ে বাসায় পৌঁছতে না পৌঁছতে প্রশ্ন ফাঁস হয়। সেই সাথে আরেকটা দাবি জানাই, আউটসোর্সিং এর মাধ্যমে স্থায়ীভাবে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নাই।
এখানে বিশাল একটা সিন্ডিকেট আছে, শুধু ফেসবুকে লেখালেখি নয়। যারা আমার স্টুডেন্ট আছে, আমি তোমাদের আহ্বান করি, এই আন্দোলনের সফলতার পরে আউটসোর্সিং বন্ধ করতে হবে। তুমি 30-35 নিয়ে কি করবা যদি নিয়োগ না আসে? আউটসোর্সিং এর যে সিন্ডিকেট সচিবরা, এই কুলাঙ্গার সচিবরা দিয়ে গেছে, এটা যদি বন্ধ করতে না পারো তোমাদের নিয়োগ আসবে না। আর যদি নিয়োগ আসতে চাই তাহলে তোমাদের উচিত হবে 35-এর পরবর্তী আন্দোলন হবে আউটসোর্সিং বন্ধ করা। আমরা মেধা দিয়ে ঢুকতে চাই, আমরা কোনো সিন্ডিকেট চাই না, আমরা পড়ার টেবিলে ফিরতে চাই। আমি উপদেষ্টা মহোদয়কে বলবো, এই বাচ্চাগুলোকে পড়ার টেবিলে ফিরতে দেন। এরা ভিক্ষা চায় না, এরা পড়াশোনা দিয়ে তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি চায়। এবং নিয়োগের ক্ষেত্রে শতভাগ স্বচ্ছতা নিয়োগ করে ওই কালো সিন্ডিকেট আপনারা ভেঙে দেন। কথা দিচ্ছি, আজকে যদি 35 আন্দোলন না করে পূরণ না হয়, এখান থেকে আমরা নড়বো না ইনশাআল্লাহ। আপনারা আছেন তো আমাদের সাথে? রাজপথ না আপোষ, রাজপথ না আপোষ, 30 না 35। আজকে এখান থেকে আমরা এক পা নড়ব না। গত 18 সালে আমার মনে আছে, আওয়ামী লীগের তফসিলে বলা হয়েছিল এই 30-35 মেনে নেওয়া হবে। এর পরবর্তীতে নির্বাচনে আসার পরে ছাত্রদের সাথে আবার সেই টাল বাহানা। আজকের পরে আর কোনো টাল বাহানা চলতে পারবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। 12 বছরের এই আন্দোলন, 12 বছর ধরে অহিংসভাবে চলে আন্দোলন। যদি অহিংসতা যদি আন্দোলনে মুক্ত হয়, তাহলে আপনারা মানেন না কেন? গত 15 বছর ধরে তাবেদারি রাষ্ট্রের পাঁচাটা রাষ্ট্রের আমরা দেখেছি। সম্প্রতি সময় আপনি দেখেছেন গতকালকে এই প্রথম বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, মেরুদণ্ড শক্ত বিধায় এই স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আমরা প্রতিবেশী দেশের কোন ষড়যন্ত্র মানব না, মানব না। আমাদের গোলা বারুদ নাই, আমাদের ইমান আছে, আমাদের দেশপ্রেম আছে। এই বাংলাদেশের প্রতিটি মাছি কিভাবে রক্ষা করতে হয় তা আমরা জানি। আমাদের মেরুদণ্ড শক্ত, আমরা কোনো পা ছাড়তে আসি নাই। 35-এর আন্দোলন বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নাই। যদি সম্ভব হয় উন্মুক্ত করে দেন।